আল্লাহ নবী দুইটা কারণের কথা বললেন। এক নাম্বার কারণ বললেন, এ সমস্ত নারীরা স্বামীদের অবাধ্য হয়। স্বামীর অবাধ্য, স্বামীর কথা শোনে, স্বামীর খেদমত করে। এখন মায়েরা চিন্তা করতেছে, এই যে মরার হুজুর আমার সাথে লাগলো, মনে মনে করছে মরার হুজুর কোথ থেকে আসছে, এখন আমাদের বিরুদ্ধে লাগে। যত জায়গায় যাই সব জায়গায় কয় হুজুর একটু স্বামীর খেদমতের কথা কবেন, স্বামীর খেদমত, কিন্তু কেউ কয় না হুজুর না বইয়ের খেদমতের কথা। আপনারাও কিন্তু খুব খারাপ কন তো, খালি স্বামীরই কি খেদমত, বইয়ের খেদমত আছে না? আল্লাহ নবী তার স্ত্রীদেরকে রান্নার কাজে সহযোগিতা করেছেন, খাওয়ার কাজে সহযোগিতা করেছেন, তরকারি কোটার কাজে সহযোগিতা। আপনি কয়দিন করছেন? আপনি খালি দেখেন তরকারিতে লবণ করতে বেশি হলো রে, কম হলো, কম হলেও কোপ, না হলেও পিটন। আছে না নাই? কথা বলো, আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে শোনো। ও মা, আল্লাহ নবীর হাদিস শোনো। নবীজি বলছেন, আইয়ুমা ইমরাতিন ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শারাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ। এই দুনিয়ার কোন নারী যদি চারটা কাজ করে, আল্লাহ নবী বলেছেন চারটা কাজ করার কারণে ওই নারীকে জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। কাজ হলো চারটা, জান্নাত পাবে আটটা। ও মা, এক নম্বর কাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দুই নম্বর রমজান মাসে রোজা রাখবেন, তিন নম্বর সতীত্বকে রক্ষা করবেন, ইটিস পিটিস করবেন না, দেবরের সঙ্গে অবৈধ সম্পর্ক করবেন না। স্বামী গেছে ঢাকায়, স্বামী গেছে বাহিরে, এদিকে চরিত্র নষ্ট করতেছেন, এই চরিত্র নষ্ট করবেন না, চরিত্র ঠিক রাখবেন, পর্দার মধ্যে থাকবেন। চার নম্বর আল্লাহ নবী কইলেন স্বামীর খেদমত করো, স্বামীর খেদমত। আল্লাহ পাক বলছেন নবীর মাধ্যমে দুনিয়ার নারীরা চারটা কাজ, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর রমজানের রোজা, তিন নম্বর সতীত্বকে রক্ষা, চার নম্বর স্বামীর খেদমত। এই চারটা কাজ করবে যারা জান্নাত পাবে তারা আটটা। এবার মহিলা বলতেছে, হুজুর গো, চারটার মধ্যে তিনটা করবো, একটা করবো না, নামাজও পড়বো, রোজাও রাখবো, সতীত্বকে রক্ষা করবো, কিন্তু স্বামীর খেদমত করবো। কথা কয় না গা, জোরে কর। আল্লাহ বলছে, মা শোনো মা গো, তুমি যদি মারা যাও, তোমার স্বামী কেঁদে কেঁদে যদি আল্লাহকে বলে, আল্লাহ গো আমি বউয়ের ওপর সন্তুষ্ট ছিলাম, আমি বউকে বড্ড ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসতো, আমার খেদমত করতো, আমার কথা শুনতো, আমার কথা মানতো, ও আল্লাহ আমি স্বামী হয়ে সাক্ষী দিচ্ছি, আল্লাহ আমার বউয়ের ওপর আমি খুশি আছি। এই কথা যদি কোনো স্বামী বউয়ের জন্য বলে, আল্লাহ নবী কয় ওই নারীটা আল্লাহর জান্নাতি মেহমান। সুবহানাল্লাহ বলেন। এখন মায়েরা চিন্তা করেন তো, আপনি মারা গেলে আপনার স্বামী এই কথা কবি না কবি যে জল্লাদের হাত থেকে বাঁচলাম এই কথা কবি? কথা কন না ঠিক না বেঠে? আমার মায়েরা, আমার ভাইরা, ভালো করে শোনো। ও মায়েরা, ও আমার বোনেরা, সুন্দর করে কথাগুলো শোনো। স্বামীর খেদমত করতে হবে, স্বামীর সঙ্গে বাহাদুরি করা যাবে না, স্বামীকে অপমান করা যাবে না, স্বামীকে খাটো করা যাবে না, স্বামীকে অসম্মান করা যাবে না। মা গো মা, লক্ষ্য করে দেখো, বিশ্বনবী বলেছেন পৃথিবীর মানুষ শোনো রে, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবী বলে গেলাম, পৃথিবীর মানুষ শোনো, দুই শ্রেণীর মানুষ আছে, সিনফান মিন আহলিল নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, এরা জান্নাতে যাবে না, জান্নাতের গন্ধও পাবে না। এক শ্রেণীর পুরুষ আর এক শ্রেণীর নারী। পুরুষ কারা? নবী বললেন, ওয়া কাউমুন মাহুম সিয়াতুন কাসনাবিল বাকারে ইয়াজরিবুনা বিহান নাসা। আল্লাহ নবী কয়, পুরুষদের হাতে থাকবে লাঠি, এই লাঠিগুলো হবে লেজের মতো, গাভীর লেজের মতো, একদিকে চিকন একদিকে মোটা, খালি মানুষক মারে, খালি বউক মারে। এরকম অনেক পুরুষ আছে, কথায় কথায় বউকে মারে, বউকে পেটে কথা বলেন, আছে না নাই? বউ পিটা, বউ পিটা কি জায়েজ আছে? কথা বলেন, বউ পিটা জায়েজ আছে? অনেক পুরুষ আছে যারা কথায় কথায় বউকে শুধু পেটে আর পেটে, কথা কোন ঠিক না? একজন করছে হুজুর খালি আমরাই পিটি, ওরাও ধরে আমাকে মারে, আছে না নাই? এজন্য আমি প্রতিটা ওয়াজে বলি যে দুজন যুবক এসে বলছিল, হুজুর আজকে কি ওয়াজ করবেন করেন, কিন্তু স্বামীর খেদমতের কথা বেশি করে বলবেন। আমি বললাম কেন? আর এক যুবক করছে, হুজুর আজকে সকালবেলা ওর বউ ধরে অক মারছে। আছে না নাই? আছে না নাই? স্বামী যদি একটা মারে, বউ ধরে দুইটা মারে, এরকম খান্নাস মার্কা মহিলা আছে না নাই? মারে তো মারে, স্বামীকে গালও পারে। কথা কয় না কে? কি গাল পারে? জাউরা বলে গাল পারে, স্বামী জাউরা বলে গাল পারে। নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ কন। কিন্তু আপনাদের এই মানকর মন্ডল পাড়ার মায়েরা খুবই ভালো, এরা আল্লাহর ওলি। কথা কন ঠিক না বেঠি? আল্লাহর ওলি গরম যদি চিনবার চান, আজকে যায় পরীক্ষা করবেন, এই ঘুমোর থেকে ডাক দিয়ে কবেন যে হুজুর ওয়াজ করলো, স্বামীর খেদমত করলেই জান্নাত, অতএব বিছনা থেকে ওঠ, বাইরে যা, টিবলের পরে যা, টিবল সারি আনা, গরম পানি আন, গরম পানি খায় আসুই। এই কথা যদি কন, তোমার বউ এত বড় বড় চোখ করে ওই মরার বেটা মরা, চোখে দেখো না, শক্তি নাই, টিবলের পরে যাও, যত সারো পারো খাও, বিছানার মধ্যে থেকে উঠতে পারবো। কথা ভুল বললাম না ঠিক বললাম? কথা বলেন, ভুল বললাম না ঠিক বললাম? আমার মায়েরা ঠিক মানে এরকম ত্যাগদা হয়েছে আপনাদের কারণে, কারণ কথায় কথায় মারেন, আছে না নাই? আছে না, আছে না, আছে না? একবার স্বামী স্ত্রী গন্ডগোল পাচ্ছে, গন্ডগোল পাচ্ছে, পিটাপিটি শুরু হয়েছে। এবার পিটনের ঠেলায় বউ দৌড় মারছে, উপর তালা উঠতেছে। এখন স্বামী করছে উপরে তুল উঠিস তালাক। চিন্তায় পড়ে গেল, নিচের দিকে নামতেছে, কয় নিচে নামলেও তালাক। খাড়া হয়েছে, কয় খাড়া হয়ে থাকলেও তালাক। এরকম যুবক, এরকম পুরুষ আছে না নাই? কথা বলেন। এখন মেয়েরা কোন দিকে যাবি? তরকারিতে লবণ একটু কম হলেও গালিগালাজ, বেশি হলেও গালিগালাজ, রান্না করতে একটু দেরি হলেও গালিগালাজ, আছে না নাই? এই কথা কয়া বউ পিটা শুরু করে। এ ভাই, বউকে কি মারা যাবে? কথা বলেন, মারা যাবে?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ নবীর স্বামী এসে নবীকে জিজ্ঞাসা করলো, নবীজি বউ মারা কি যাবে, বউ মারা কি যাবে, বউকে পিটা যাবে? নবী বললে অবশ্যই যাবে, অন্যায় করলে মারা যাবে, অবশ্যই কোনো সমস্যা নাই। নবীর সাহাবী দৌড় দেয়, আল্লাহ নবী ডেকে ডেকে বলে, শোনো কেমনে মারবা শুনে যাও। সুবহানাল্লাহ বলেন। বউকে কেমনে মারবেন এই সিস্টেম আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ শোনো, বউকে যখন মারবা তখন একটা করে পান্টি নিবা। জোরে বলেন কয়টা করে? একটা করে পান্টি নিবা। একটা করে পান্টি নিয়ে মাথার চুলগুলো তোমার হাত দিয়ে এরকম করে ধরবা, ধরার পরে এই পান্টি দিয়ে তোমার হাতের উপর মারবা। আচ্ছা বলেন তো, একটা করে পান্টি ধরার পরে ওই পান্টি দিয়ে আপনার হাতের উপর মারেন, এই হাতের উপর মারার পরে ওই মারটাকে আপনার হাতে লাগবে না বইয়ের মাথায় লাগবে? হাতেই লাগবে। দেখেন রাসূলের কি চিন্তা, কি ভাবনা, আল্লাহু আকবার। এমন মার মার দিলে মহাব্বত বাড়বে না কমবে? এখন বাংলাদেশে এক যুবক বলছে, হুজুর তাই এটা বুদ্ধি নাই, এরকম একটা করে পান্টি এইরকম করে ধর্ম আর মুখের উপর খালি হুরে মান, খালি মুখে ধরে কই মারবে? আচ্ছা বলেন তো, বউকে কি মুখে মারা যাবে? কোথায় মারবেন? এই দেখছো চাচা করছে পাঁচাত মার, দেখছেন? এ মুরব্বী আপনি তো কাম সারলেন বাবা, খবরদার এই কাম করবেন। মুরব্বী করছে পাঁচাত মান, খবরদার বউকে মারা যাবে না। জোরে বলেন, বউকে মারা যাবে? আমার মার আমার ভাইরা খুব মনোযোগ দিয়ে শুনো। আল্লাহ নবী বললেন, স্বামীদের খেদমত করো, স্বামীদের খেদমত করো। ও মা একটু তাকান হযরতে খাদিজার জীবনের দিকে, ও মা একটু তাকান বিবি আসিয়ার জীবনের দিকে। আচ্ছা বলেন তো, কয় আমার স্বামীটা ভালো না। আচ্ছা কোন তা আপনার স্বামী কি ফিরাউনের চাইতেও খারাপ? কথা বলেন, ফিরাউনের চাইতেও কি খারাপ? মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আহা এমন নির্যাতন করছে, এমন মারছে গো। মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাঠের সঙ্গে দাঁড়িয়ে দিয়ে প্যারেক ঢুকে দেওয়া হয়েছে, প্যারেক লোহা ঢুকে দেওয়া হয়েছে। এই হাতে লোহা, বাম হাতে লোহা, হাতে লোহা, পায়ে লোহা। মা আসিয়া সইতে পারে না, চিৎকার মেরে কান্না করে। ও মা, তুমি তোমার স্বামীকে কেমন ভালোবাসো না? ও মা, মা গো লক্ষ্য করো, মা আসিয়াকে তার স্বামী এত কষ্ট দিত। এবার ফেরাউন বলতেছে, শোনো রে, আসিয়া তো আমাকে রব মানে না, খোদা মানে না, একটা কাজ করো, আসিয়াকে তো প্যারেক মারা হলো, এবার আসিয়ার শরীর থেকে যত কাপড় আছে সব কাপড়গুলো খুলে ফেলো। পাষণ্ড স্বামী ফেরাউন মা আসিয়ার কাপড়গুলো যখন খুলতে শুরু করে বিবস্ত্র, মা আসিয়া আর সইতে পারে না, আল্লাহকে ডেকে ডেকে দোয়া করে, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। হাতে প্যারেক মারছে, দুই হাতে দুইটা প্যারেক, দুই পায়ে প্যারেক মারছে, সমস্ত শরীর থেকে কাপড়গুলো বিবস্ত্র করে ফেলছে। আল্লাহ পাক বলে, ও জিবরাইল, যা যা, আর দেরি করিস না, জলদি চলে যা, আমার আসিয়ার সামনে আমার জান্নাতটা তুলে ধর। আহা, জান্নাতটা যখন আসিয়ার সামনে তুলে ধরলো, মা আসিয়া জান্নাত দেখতে দেখতে দুনিয়া থেকে চিরতরে বিদায় হয়ে গেল। ও মা, সেই আসিয়াও তার স্বামী ভক্তি করেছে, স্বামীর সম্মান করেছে, কদর দিয়েছে। তোমার স্বামী তো সেই ফেরাউনের চাইতে খারাপ না, কথা বলেন ঠিক না বেঠিক? আমার আম্মা যারা লক্ষ্য করেন, বিশ্ব নবীর জীবনী থেকে, মা খাদিজার জীবনী থেকে লক্ষ্য করেন, মা খাদিজা বলতো, ও পৃথিবীর মানুষ শোনো, আমি স্বামীর খেদমত কেমনে করতাম ভালো করে শোনো। আল্লাহর নবীর হাদিসে পাওয়া যায়, বিশ্ব নবী বলতেন, আমি যখন দিনের কাজ করার জন্য বাইরে যেতাম, বাহির থেকে যখন আমি বাসায় ফিরতাম, বাসায় ফেরার সঙ্গে আমি খাদিজাকে একটা ডাক দিতাম, ও খাদিজা দরজা খোলো। আল্লাহ নবী বলেন, আমি যতদিন আসলাম, যতবার আসলাম, খাদিজাকে একটার বেশি দুইটা ডাক দিতে হয় নাই, একটা ডাক দিতেই দরজা খুলে যেত। আমি জিজ্ঞাসা করতাম, ওরে খাদিজা বল বল বল, একটার বেশি দুইটা তো ডাক দিতে হয় নাই, খাদিজা তুমি কি ঘুমাও না? এবার খাদিজা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, নবী গো, আপনি আমার প্রাণের প্রাণ, আপনি আমার স্বামী, আপনি দিনের কাজ করার জন্য বাহিরে যান, আপনি আসবেন, আমাকে ডাকাডাকি করবেন, আমার উঠতে দেরি হবে, আপনার সঙ্গে বেয়াদবি হবে। ও খাদিজা, নবীকে বলতেছে, নবীজি, এই জন্য আপনি আমার বাসাতে না আসা পর্যন্ত আমি খাদিজা ঘুমাই না, আমি খাদিজা দরজার সঙ্গে টেস্ট লাগায়া দাঁড়ায়া দাঁড়াইয়া আমি ঘুমাই। আজকে বাসায় যাওয়ার পরে বউ ডাক দিবেন, কতগুলো ডাক ডাকা লাগে চিন্তা করে দেখেন, ক্যালকুলেটর লাগবে, কয়টা ডাক দেওয়া লাগবে, কথা বলেন ঠিক না বেঠিক? ও জানে আপনি মাহফিল শুনতে আসছেন, তারপরেও ঘুমার থেকে উঠে চেঁচামেচি করে বলবে, তিন ছেলের বাপ হয়েছে এখনো জলান গেল না তোমরা, ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার মায়েরা, কি দিয়ে আমি আপনাদেরকে বুঝাবো স্বামীর খেদমত করলে আপনি যে জান্নাতি মহিলা, আপনি কেন বুঝতে পারেন না মা? স্বামীর খেদমত কেন করতে চান না? আমার আম্মা জানারা, সামনের দিকে চলে যাই। এবার একটু মহজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের দিকে তাকান। আমার ভাইরা, আমার বন্ধুরা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর ছোট্ট স্ত্রী ছিলেন। আল্লাহ নবী বললেন, তোমরা আমার এই এই কাজ করে দিবা। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যতদিন বেঁচে থাকবো আমি আপনাকে প্রতিদিন গোসলের পানি তুলে দেবো, আপনাকে গোসল করাই দেবো। আচ্ছা, এখানে অনেক মুরব্বী বসে আছেন, আপনাদের স্ত্রীরা আপনাদেরকে গোসলের পানি তুলে দেয়নি? অজুর পানি দিছে না? কিন্তু এখনকার গুলো স্বামী আরো উল্টা বোক পানি তুলে দেয়, গোসলের পানি দেয়, অজুর পানি দেয়। কথা বলো ঠিক না ঠিক?
সম্মানিত ভাই আমার, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি আমার রাসূলকে গোসলের পানি তুলে দিতাম, আমি আমার রাসূলকে গোসল করাই দিতাম, ওযুর পানি তুলে দিতাম। একদিন আমি আমার বিশ্বনবীকে গোসল করাতেছিলাম। আমি যখন গোসল করাতেছিলাম, হঠাৎ করে বিশ্বনবী আমি আয়েশাকে জিজ্ঞাসা করলাম, আয়েশা রে, কি ব্যাপার কি ব্যাপার বুঝতে পারি না, বলো বলো, আমার গোসলের পানির মধ্যে কি যেন লালচে রং দেখা যায়, রক্ত কই থেকে আসে আয়েশা তুমি একটু বলো। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে গোসল করাতে গিয়া অসাবধানতা বশত আমার একটা আঙ্গুল পীড়ার নিচে পড়ে গেছে। ও নবী, আমি আয়েশার আঙ্গুল ফেটে গেছে, আমার রক্তগুলো পানির সঙ্গে ঝরে যাচ্ছে। আল্লাহ নবী আয়েশাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা রে, তোমার একটা আঙ্গুল ফেটে গেল, রক্ত ঝরলো, ও আয়েশা বলো বলো, তুমি কেন একটাবার উহা শব্দ করলে না, কষ্ট অনুভব করলে না? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে করে জবাব দেয়, নবী গো, আপনি আপনার প্রাণের প্রাণ, আপনি আমার স্বামী, আপনার খেদমত করতে গিয়া, আপনাকে গোসল করাতে গিয়া আমার একটা আঙ্গুল মাত্র ফেটেছে। ও নবী, এজন্য আমি কেন কষ্ট অনুভব করব? নবী, আপনার জন্য যদি আমার কলিজাও ফেটে যায়, তবুও আমি একটা বারের জন্য উহা শব্দ করব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এখনকার মায়েরা লবণ আনতে বলছেন, ভুলে গেছেন, লবণ লবণ আনতে গেছে, ভুলে গেছেন। কত গালিগালাজ আছে না নাই? কথা বলেন। আমার মায়েরা ভালো করে শোনেন, আল্লাহ নবীর ছোট্ট একটা হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরি। এই পৃথিবীর জমিনে ছয় শ্রেণীর মহিলা আছে। কয় শ্রেণীর? ছয় শ্রেণীর মহিলা আছে। এই ছয় শ্রেণীর মহিলা মরতে দেরি হবে, জাহান্নামে যেতে দেরি হবে না, কোনো হিসাব হবে না, বিনা হিসাবে এরা জাহান্নামে যাবে। দেখেন তো এই ছয় শ্রেণীর মহিলা আপনার এলাকায় আছে কিনা, আপনার মা বোনদের ভিতর এই ছয়টা বদগুণ আছে কিনা। এক নম্বর বদগুণ নবী বললেন আন্নানা। এক নম্বর কি? জোরে বলেন। আন্নানা শব্দের শাব্দিক অর্থ হলে নবী বলে, কিছু কিছু মেয়েদের বদগুণ হলো ওরা যখন স্বামী সংসার শুরু করে প্রথম দিন থেকেই স্বামীকে অর্ডার করে, স্বামীকে বলে, স্বামী গো, আজ থেকে তুমি যা ইনকাম করবা, তোমার গাড়ি বাড়ি, তোমার ব্যাংক ব্যালেন্স সবকিছু আমার নামে হবে। আছে না নাই? কথা বলা আছে না নাই? আমার ভাই, আমার বন্ধুরা, বিশ্ব নবী বললেন, পৃথিবীর মানুষ শোনো, এরকম করে যেই সমস্ত মেয়েরা, যেই সমস্ত বইয়েরা স্বামীর সম্পদ নিজের নামে লিখে নিতে চায়, নিজের নামে করে নেয়, ওদের মরতে দেরি হবে, আল্লাহর জাহান্নামে যেতে দেরি হবে না।
এরকম মহিলা মনে হয় আপনাদের এলাকায় নাই, সব লেখে নাই, ঠিক না? হ্যাঁ, বাপের বাড়ি থেকে নিয়ে এসে সেগুলো তোমার নামে লেখো। স্বামীর দেওয়া সম্পদ জোর করে কেন লিখে নিতে চাও? লিখবা জাহান্নামে যাবা। এই করলে কি স্বামী কি কষ্ট পায় কি পায় না? রাগ করে কি করে না? খবরদার মা এই কাজ করবে। দুই নম্বর কথা, আল্লাহ নবী বলছেন মান্নানা। মান্নানা শব্দের শাব্দিক অর্থ কথায় কথায় খোঁটা দেয়। কি দেয়? কথায় কথায় খোঁটা দেয়। ও ভাইজান, যে কাপড়টা গায়ে দিচ্ছে ঝগড়া বাজছে, কয় কার কাপড় গায়ে দিয়েছো? যে বিছানায় শুয়ে আছে বলে কার খেতা, বালিশ কার, খাট কার, টিভি দেখতেছে টিভি কার, গাড়ি চালাও গাড়ি কার, আমার বাপ দিছে। কথা কর না গা। কথায় কথায় খোঁটা দেয়। ও যুবক ভাইরা মনোযোগ দিয়ে শোনো, মা গো মা, তুমি যদি তোমার স্বামীকে খোঁটা দাও, আল্লাহ নবী কয় মান্না না, খোঁটা দান করবে যারা শুধু স্ত্রীর নয়, এরকম দুনিয়ার মানুষও যদি কারো কোনো উপকার করার পরে খোঁটা দেয়, খোঁটা দান করবে যারা আল্লাহর জাহান্নামে যাবে তারা, এতে কোনো সন্দেহ সন্দেহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার তিন নাম্বার চলে আসেন। আল্লাহ নবী বললেন হান্নানা। হান্নানা শব্দের শাব্দিক অর্থ স্বামীর খেদমত করে না, স্বামীর কথা শোনে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর কথা মতো চলবে না যারা, স্বামীর খেদমত করবেন যারা, নিঃসন্দেহে মানুষগুলো, ওই মহিলাগুলো আল্লাহর জাহান্নামে যাবে, কোনো হিসাব হবে না, বিনা হিসাবে ওরা আল্লাহর জাহান্নামের মধ্যে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বর নবীজি বললেন শোনো গো, স্বামীর খেদমত যারা করবে না ওরা জাহান্নামে যাবে। চার নম্বর বিশ্বনবী বললেন কান্নানা। কান্নানা শব্দের শাব্দিক অর্থ স্বামীকে অসম্মান করে, স্বামীকে অসম্মান করে, নিয়ে যায়, যাওয়ার পরে কয় কোন মর্দাক দিয়ে বিয়ে দিছো, এটা ক্যাঙ্কা মর্দা, কাক দিয়ে বিয়ে দিছো, বাপক ডাকে ভাইয়ক ডাকে, ডাকার পরে করে বিশ বছর সংসার করলাম, তিন ছেলের মা হলাম, শান্তি কি জিনিস সেই মর্দাক দিয়ে পাইলাম না। আচ্ছা বলেন তো, ওই যে শ্বশুরের সামনে আর ভাইয়ের সামনে এমন কথা যদি কোনো স্বামীকে বলে, ওই স্বামীর আত্মসম্মান নষ্ট হয় কি হয় না? মা গো মা, নবী বলে এই দুনিয়ার কোনো নারী যদি কোনো স্বামীকে অসম্মান করে, স্বামীকে যদি খাটো করে, স্বামীকে যদি অপমান করে, ও মা তোমার মরতে দেরি হবে, আল্লাহর জাহান্নামে যেতে কিঞ্চিত পরিমাণ দেরি হবে। দন্তের নয়কার। পাঁচ নম্বর নবীজি বলছেন পৃথিবীর মানুষ শোনো, হাদ্দাকা, জোরে বলেন কি? হাদ্দাকা। হাদ্দাকা শব্দের শব্দের অর্থ দেখেন তো মেলে কিনা। নবী বলেছেন পৃথিবীর মানুষ শোনো রে, এই পৃথিবীতে কিছু নারী থাকবে, এই নারীরা স্বামী যা দেবে স্বামীর দেওয়া জিনিস পছন্দ করে। কথা কন না কেন? ঈদ মার্কেটে কি সুন্দর একটা শাড়ি আনছে, লাল টকটকা, তাও পছন্দ হয় না, আছে না নাই? ও মা, স্বামীর দেওয়া জিনিস যদি পছন্দ না হয়, নবী কয় মরতে দেরি হবে, তোমার জাহান্নামে যেতে দেরি হবে না।
এই জন্য স্বামীরা মাঝে মাঝে স্বামীদেরকে বইয়েরা বুঝায়, শোনো ঈদ মার্কেট তোমার করার দরকার নাই, তুমি এত বোঝো না, আমি যাব। এই কথা বলে স্বামী বাসায় রাখে, সোল দিয়ে যায়। সোল এখন কি খায় সে চিন্তাও নাই, সোল স্বামীকে রাখে, নিজেই যায় মার্কেট করার জন্য। আছে না নাই? মার্কেটও করে, বন্ধুর সঙ্গে দেখাও করে। ওই যে আগের এক্স ফ্রেন্ড, গার্লফ্রেন্ড আছে না নাই, বয়ফ্রেন্ড আছে না নাই, মাঝে মাঝে দেখাও করে ঈদ মার্কেটে গিয়া, ও বন্ধু কি দিয়ে বুঝাবো মা গো, ও মা, স্বামীর দেওয়া জিনিস যদি পছন্দ না হয় তোমার মরতে দেরি হবে, জাহান্নামে যেতে দেরি হবে। আজকে থেকে স্বামী যা দেবে তাতেই সন্তুষ্ট থাকবেন, স্বামী যা দেবে তাতেই সন্তুষ্ট থাকবেন। খবরদার স্বামীর দেওয়া জিনিস অপছন্দ করবেন। সর্বশেষ কথা আল্লাহ নবী বললেন, পৃথিবীর মানুষ শুনে যাও। সাত নম্বর নবীজি বললেন বাররাকা। বাররাকা শব্দের শাব্দিক অর্থ এই দুনিয়ায় কিছু নারী আছে, কিছু মা আছে, যেই নারীরা, যেই স্বামীরা, মায়েরা, স্বামী যদি একটা মারে বউ ধরে দুইটা মারে, অর্থাৎ কিছু বউয়েরা আছে, স্ত্রী আছে, এরা স্বামীর গায়ে হাত তোলে, স্বামীর গায়ে হাত তোলে যারা, ভালো আছেন বসেন, স্বামীর গায়ে হাত তোলে যারা জাহান্নামে যাবে তারা, এতে কোনো সন্দেহ নাই। সর্বশেষ কথা হচ্ছে সেই স্ত্রীর জন্য, সেই সন্তানের জন্য আপনি এত কিছু করছেন, বৃদ্ধা বাবা মার জন্য, বৃদ্ধা মায়ের জন্য, বাবার জন্য কিচ্ছু করছেন। এখানে অসংখ্য ভাই বসে আছেন।